সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কথায় বলে example is better than advice. Practically আপনাদেরকে যদি কোনো একটা বাস্তব উদাহরণ দেখানো যায়, সেটার আলোকে কোনো একটা বিষয় আপনার মস্তিষ্কে যেভাবে গেঁথে যাবে, আপনাকে হাজারবার উপদেশ দিলে হয়তো সেটার কার্যকারিতা ততটা ফ্রুটফুল না হতে পারে, বিলিভেবল না হতে পারে, বিলিভটা অতটা স্ট্রং না হতে পারে। আজকে মূলত আমরা হাজির হয়েছি সাম্প্রতিক সময়ে কানাডাতে ট্রেড ক্যাটাগরিতে যে ড্র হলো, সেখানে কারা সুযোগ পেল, কিভাবে সুযোগ পাওয়া যাচ্ছে, এই বিষয়গুলো আপনাদের সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরার জন্যে। স্কিল মাইগ্রেশনে যারা কানাডাতে আসতে চাচ্ছেন, এখানে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে যাচ্ছেন, যাদের স্বপ্ন কানাডাতে বসবাস করা লং টাইমের জন্য, আজীবনের জন্যে, তাদের জন্য এই তথ্যগুলো কাজে লাগবে। তো ক্যাটাগরি বেস ড্রোর মধ্যে ট্রেড ক্যাটাগরি এটা একটা স্পেশাল ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে মাত্র একটি ড্র অনুষ্ঠিত হলো জাস্ট 18 তারিখে। আবারও আরেকটি ড্র হওয়ার কথা রয়েছে। কোন ধরনের ব্যক্তিরা এক্ষেত্রে সুযোগ পাচ্ছেন সেটা আপনাদেরকে জেনে রাখতে হবে। স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতেছেন পড়াশোনা করতে, ট্রেড সেক্টরে যারা পড়াশোনা করতে চান, ক্যারিয়ার করতে চান, তাদের জন্য আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যত প্রস্তুতি যেভাবেই নিন না কেন ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রস্তুতি নিতেই হবে। আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট যত ভালো হবে, chances will be very high to get PR from Canada. সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা কেয়ার নেবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে আইএলটিএস দেন, পিটিই দেন, যেটাই দেন, পাশাপাশি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে পারেন, শিখতে পারেন, সেটা আপনাদের জন্য আরও সোনায় সোহাগা হবে। কথা না বাড়িয়ে আমরা মূল তথ্যে চলে যাই। আপনাদেরকে বেশ কিছু তথ্য দেখাবো এবং এখানে আমাদের মেজরিটি শ্রোতামণ্ডলী বাংলাদেশ থেকে আমাদের আলোচনা শুনে থাকেন। আমরাও বাংলাদেশে অফিস লঞ্চ করি, বাংলাদেশ থেকে আপনাদেরকে ভিসার সার্ভিসগুলো দিয়ে থাকি। তো বাংলাদেশে একজন ক্লায়েন্টের তথ্য আপনারা পাবেন যার এই ফেডারেল ট্রেড ক্যাটাগরিতে ভিসার ইনভাইটেশন পেয়েছেন। এই তথ্যগুলো আপনাদেরকে অনুপ্রাণিত করবে, আপনাদের জ্ঞানটাকে শানিত করবে। These are the profiles receiving ITA in the most recent Express Entry trades and draw. তো কীভাবে কি হয় সেটা বোঝার জন্যেই মূলত তিনটি কেস আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেপ্টেম্বর 18 তারিখে যেমনটি শুনলেন যে ইমিগ্রেশন রিফিউজি সিটিজেনশিপ কানাডা তারা প্রথমবারের মতো ফার্স্ট ট্রেড ড্র অনুষ্ঠিত করে, যেখানে 1250 জন ব্যক্তিকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়, যাদের মিনিমাম সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল 505। তো এই 505 স্কোর আসলে কীভাবে ওঠানো সম্ভব সেটিও মূলত আজকে আপনারা বুঝতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, ট্রেড ক্যাটাগরিতে কোয়ালিফাই করতে হলে আপনি যে দেশে থাকুন না কেন সেই দেশ থেকে আবার কানাডাতে এসে কমপক্ষে আপনার একটা মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা কিন্তু ম্যান্ডেটরি। কানাডাতে যারা রানিং থাকতেছেন তাদের মধ্যে থেকেই ট্রেড ক্যাটাগরিতে সুযোগগুলো দেওয়া হয়। যারা জীবনে কখনো কানাডাতে আসেননি বা মানে আউট অফ কানাডাতে আছেন তাদের জন্য সরাসরি ট্রেড ক্যাটাগরিতে আমার জানা মতে অ্যাপ্লাই করাটা পসিবল না। তো চলুন এবার আপনাদেরকে আমরা মূল তথ্যগুলো দেখাই। এই বছরে আরও 2050টি ব্যক্তিকে এখানে ইনভাইটেশন দেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তো তিনটি কেস আমরা তুলে ধরেছি, একজন ইন্ডিয়ান, একজন বাংলাদেশি আর একজন নাইজেরিয়ান। প্রথমে আমরা আসি ইন্ডিয়ান কেস নিয়ে। কাতিফা মুস্তফা 25 বছর বয়সী একজন কুক, তিনি কানাডাতে আসেন। তার আগে যে কাজটি তিনি করেছেন ইন্ডিয়াতে, তিনি একটি ডিগ্রি নিয়েছেন culinary food. She has a degree in culinary food management from her school in India, which is equivalent of a 2-year college bachelor degree in Canada. তো আপনারা যারা আপনাদের নিজ দেশে পড়াশোনা করবেন, সেই পড়াশোনাটা করে কানাডাতে যখন ফার্দার পড়াশোনা করতে আসতেছেন, অবশ্যই আপনার দেশে পড়াশোনার জন্য ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করে নেবেন, সেটা আপনাদেরকে ব্যাপক হেল্প করবে। এই মেয়েটির ক্ষেত্রেও তাই ঘটেছে। সে তার দেশে যে পড়াশোনা করেছিল কালিনারি ফুড ম্যানেজমেন্ট, সেটার উপরে ইসিএ করেছিল, সেখানে সে ব্যাচেলর ডিগ্রি ইকুইভ্যালেন্ট এখানে ইসিএ রিপোর্ট পায়। তো তার হচ্ছে তার নিজ দেশে 2 বছরের এক্সপিরিয়েন্স ছিল এবং কানাডাতে আসার পরে সে 1 বছর এখানে জব করে বা কানাডাতে 1 বছরের এক্সপিরিয়েন্স নেয়। পরবর্তীতে সে এখানে কুকের উপরে স্কিল ট্রেড অন্টারিও এখান থেকে একটি সার্টিফিকেট নেয়। She is accredited as a licensed cook by Skill Trade Ontario, has a certificate of qualification. তো এই হলো তার পুঁজি। এই পুঁজি থেকে তার ইনভেস্টমেন্ট কতটুকু হলো, কিভাবে সে রেজাল্ট পেলো, এবার সেটা খেয়াল করুন। তার কখনো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ ছিল না, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেয়নি। সে হচ্ছে আইএলটিএসে বা ল্যাঙ্গুয়েজ টেস্টে CLB 10 এখানে রেজাল্ট করে। CLB 10 মানে কিন্তু আইএলটিএসের 10 না, মাথায় এটা আবার ভুলে এটাকে মাথায় নিয়েন না। এবার আসি তার পয়েন্টসগুলো কীভাবে ক্যালকুলেট হয়েছে। তার বয়স 25 হওয়ার কারণে সে 110-এ 110 পয়েন্ট পেয়েছে। এডুকেশনে সে যেহেতু 1 বছরের এখানে ডিগ্রি করেছে, 1 year degree, diploma or certificate from a university, college, trade, technical school or other institute. তো তার ইন্ডিয়ান এডুকেশনের কারণে সেখানে তার 98। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এখানে সে 136 পেয়েছে CLB 10 থাকার কারণে, বিশাল স্কোর। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে সে 0 পেয়েছে, কারণ সে এটাতে পরীক্ষায় দেয়নি। কানাডাতে জব করার কারণে 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কারণে এখানে সে পেয়েছে 40। এবার তার যে আইএলটিএসের বা ল্যাঙ্গুয়েজ টেস্টে যে ভালো একটা রেজাল্ট করেছে, তারপর কানাডাতে এসে পড়াশোনা না, কানাডাতে সে যে একটা সার্টিফিকেট নিয়েছে, তারপরে কানাডাতে হচ্ছে সে জব করেছে, তার নিজ দেশে পড়াশোনা করেছে, নিজ দেশে জব করেছে। এই সবগুলোর মধ্যে সমন্বয় করে এখানে তাকে আবার অনেকগুলো বোনাস পয়েন্ট দেওয়া হয়েছে। Post secondary degree plus language ability থাকার কারণে তাকে বোনাস পয়েন্ট দেওয়া হয়েছে 25।
Canadian work experience plus post secondary degree থাকার কারণে 13, foreign work experience plus language proficiency থাকার কারণে 25। এরপরে ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স অর্থাৎ ইন্ডিয়ার experience plus Canadian work experience, এর কারণে সে আরও 13 পেয়েছে। Certificate of qualification plus official language ability, এই কারণে সে 50। তো এখানে এই সব কিছু মিলিয়ে তার টোটাল পয়েন্ট দাঁড়ায় 510। দরকার ছিল 505, তার পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে 510, এই কারণে সে ইনভাইটেশন বা আইটিএ পেয়েছে। এবার আমরা সেকেন্ড যে এক্সাম্পলটি দিব সেটা হচ্ছে বাংলাদেশে একজন সিটিজেন, তার নাম হচ্ছে মোহাম্মদ সাদিক, তার বয়স হচ্ছে 31 বছর, কার্পেন্টার হিসেবে তিনি কাজ করেছেন কানাডাতে। তার হিস্ট্রিটা আমরা একটু দেখি। গল্পে গল্পে আমরা শিখতেছি, খুব কেয়ারফুলি বিষয়গুলো খেয়াল করবেন। গল্প শুনে আবার মনে করি না যে আজগবি গল্প, আজাইরা গল্প পারতেছে, প্র্যাকটিক্যালি যেটা ঘটতেছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। তো সে হচ্ছে একজন unmarried, has a good advance proficiency in English, তার মানে CLB 9 পেয়েছে, আইএলটিএসে লিসনিং 8, বাকি তিনটাতে 7 যেটা, সেটা হলো CLB 9। এবং তারও কোনো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ ছিল না বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেয়নি। তিনি বাংলাদেশে পড়াশোনা করেছেন 3 বছরের ডিগ্রি যে কোনো একটা কলেজ থেকে, যেটার কারণে তিনি কানাডাতে ব্যাচেলর ডিগ্রির ইকুইভ্যালেন্ট এখানে সার্টিফিকেট পেয়েছেন। এবং তিনি ডিগ্রি করেছেন কোন ক্ষেত্রে দেখুন, কার্পেন্টারি অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন, হয়তোবা তিনি এমন হতে পারে বিজিএমই ইউনিভার্সিটি থেকে পড়তে পারে। Carpentry and industrial design and 3 year of foreign work experience. তো একদিকে তার 3 বছরের ডিগ্রি যেটা কানাডিয়ান ইকুইভ্যালেন্ট, হয়তো 4 বছর অনার্স করেছে, সেটা কানাডাতে 3 ইয়ার ডিগ্রি ধরেছে তারা, এই হলো অবস্থা। প্লাস এখানে তার 3 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই পুঁজি নিয়ে সে কানাডাতে আসে। আসার পরে সে কানাডাতে কী করলো, British Columbia Institute of Technology BCIT, এই প্রতিষ্ঠানে সে 1 বছরের জন্য আরেকটি ডিগ্রি করে। কিসের উপরে? Carpentry framing and forming foundation program, এইটার উপরে। তারপরে সে কাজ করা শুরু করে এখানে অ্যাপ্রেন্টিস হিসেবে, এবং রিসেন্টলি তার 1 বছরের জব এক্সপিরিয়েন্স কমপ্লিট হয়েছে। সেটা নিয়ে সে যখন এক্সপ্রেস এন্ট্রিতে তার প্রোফাইলটা লঞ্চ করে, সেখানে তার বয়স 31 হওয়ার কারণে এখানে পয়েন্ট পেল সে 99। এডুকেশনে দুইটা যেহেতু তার ডিগ্রি, একটা হলো কানাডাতে, একটা বাংলাদেশে। 2 or more certificate diplomas degrees, one must be program of 3 or more years, সেখানে পেল 128। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির কারণে সে এখানে পেল 124। তারপর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে তার কোনো স্কোর নেই, এই কারণে সে সেখানে পেয়েছে 0। কানাডাতে 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কারণে পেয়েছে 40। তো তার যে ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, তার যে কানাডার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কানাডার এডুকেশন, বাংলাদেশের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, বাংলাদেশের এডুকেশন, এগুলো সবগুলো মিলে তাকে আবার বোনাস পয়েন্ট দেওয়া হয়েছে অনেকগুলো। Post secondary degree plus language ability, এটার কারণে সে পেয়েছে 50। Canadian work experience plus post secondary degree, এখানে পেয়েছে সে 25। এগুলো কিন্তু সব bonus. Foreign work experience plus language proficiency, সেখানে পেয়েছে 50। Foreign work experience plus Canadian work experience, এখানে পেয়েছে 25। Certificate of qualification official language ability, এখানে সে পায়নি। তো তারপর ওভারঅল সে এখানে 100 বোনাস পয়েন্ট পেয়েছে। তার আবার ভাই কানাডাতে সাম্প্রতিক সময়ে একজন পিআর হোল্ডারে কনভার্ট হয়েছে, যার কারণে এখানে বোনাস পয়েন্ট পেয়েছে 15। এরপরে তার post secondary education in Canada, কানাডাতে যেহেতু তার একটা ডিগ্রি আছে সেটার কারণে সে পেয়েছে 15। সব কিছু মিলে তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 521। দরকার ছিল 505, সেখানে সে পেয়েছে 521। এভাবেই সে মূলত এখানে কোয়ালিফাই করতে পারলো। তো আপনাদেরকে আমার বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি। স্কিল ট্রান্সফারেবিলিটি যে বোনাস পয়েন্ট কীভাবে পেলো সেটা এখানে স্ক্রিনে মেনশন করা আছে, যারা আগ্রহী তারা দেখে নিন। আলোচনা এগিয়ে নেওয়ার জন্য আমি এটা স্কিপ করলাম। থার্ড যে এক্সাম্পল সেটা হচ্ছে জোনাথন নগু। তিনি এসেছেন নাইজেরিয়া থেকে। তিনি একজন ম্যারিড পার্সন, 32 বছর বয়স। তার ইলেকট্রিক্যাল মেকানিক হিসেবে তিনি কাজ করছেন কানাডাতে। এক বছরের কলেজ ডিপ্লোমা করেছেন জর্জ ব্রাউন কলেজ থেকে ইলেকট্রিক্যাল টেকনিক্স প্রোগ্রামে। এরপরে সে CLB 10 উঠাইছে আইএলটিএসে বা ইংলিশ প্রফিসিয়েন্সিতে। তারপরে এখানে দেখুন, Jonathan has 3 year of foreign work experience, অর্থাৎ তার দেশে নাইজেরিয়াতে এসে 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে and 3 year of Canadian work experience as a electrical mechanic. তো এখানে 3 বছর, ওখানে 3 বছর, 6 বছরের experience. Apprenticeship program with Skill Trade Ontario. As Jonathan is not yet licensed as a full electrician, এখনও সে ফুল কিন্তু লাইসেন্স পায়নি কানাডাতে, তারপরেও তার যে এক্সপিরিয়েন্স সেটার যে একটা রেজাল্ট হয়েছে। He does not have a certificate or qualification yet. তো সার্টিফিকেশন প্রোগ্রাম, সে কিন্তু কানাডাতে পড়াশোনা করছে, কিন্তু এটার জন্য আবার তার প্রফেশন, তার এই প্র্যাকটিসের জন্য আবার আলাদা সার্টিফিকেশন লাগবে, সেটা সে এখনও করে নাই। তো এখানে তার ওয়াইফ সহ সে এসেছে, তার ওয়াইফের নাম ইফি, তার আবার ইংলিশে অনেক ভালো, সে হচ্ছে নাইজেরিয়াতে মাস্টার্স করে এসেছে। তারপরে তার ইংলিশে CLB 10 পেয়েছে, 12 পেয়েছে সে, এবং 3 বছরের কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে হাজব্যান্ডের সাথে এসে। তারপরে এখানে দেখা গেল যে তাদের প্রোফাইল, এখানে জনাথনের পয়েন্ট হচ্ছে বয়সে 85, তারপরে এডুকেশনে সে পেয়েছে 84, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে পেয়েছে 128, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ফ্রেঞ্চে পেয়েছে 0, ওয়ার্ক এক্সপিরিয়েন্স কানাডাতে সে এখানে 3 বছরের এক্সপিরিয়েন্সের কারণে পেয়েছে 56। তার স্পাউস যেহেতু আছে, স্পাউসের মাস্টার্স ডিগ্রি থাকার কারণে সেখানে পেয়েছে 10। তারপরে spouse common law partner official language ভালো হওয়ার কারণে CLB 12 পাওয়ার কারণে পেয়েছে 20, স্পাউস কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স 3 বছর এখানে পেয়েছে 8। এরপরে তার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে যেহেতু তার পোস্ট সেকেন্ডারি ডিগ্রি রয়েছে, ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো, সেখানে সে পেয়েছে 25, Canadian work experience plus post secondary degree এখানে পেয়েছে 25, foreign work experience plus language proficiency এখানে পেয়েছে 50। তারপর foreign work experience plus Canadian work experience এটা 50 পেয়েছে। Certificate of qualification official language এখানে সার্টিফিকেট এখনও সে নিতে পারেনি, তার সে ডিগ্রি নিয়েছে, সার্টিফিকেট নেয়নি, এখানে সে 0 পেয়েছে। টোটাল তার এখানে বোনাস পয়েন্ট পেয়েছে 100, আর এখানে সে যেহেতু একটি কলেজ ডিপ্লোমা করেছে এক বছরে, এখানে পেয়েছে 15। টোটাল তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো 506, দরকার ছিল 505। এই তো গোল দিয়ে দিয়েছে, জাস্ট এক পয়েন্ট উপরে আছে। তো বোনাস পয়েন্টগুলো কীভাবে ক্যালকুলেটেড হয়েছে, এখানে 50 point cap for education related skill transferability factor, 50 point cap for foreign work experience related skill transferability factor, 50 point cap for combination of strong language proficiency having a certificate of qualification. Based on a score 506, Jonathan could have qualified for ITA in the last trade draw. তো এখানে কিভাবে ক্যাটাগরি বেস সিলেকশনে আপনারা এখানে কোয়ালিফাই করবেন তার একটি গাইড রয়েছে। প্রথমে আপনার এলিজিবিলিটিগুলো ম্যাচিং করতে হবে। One of the Express Entry manage প্রোগ্রামে আপনার এলিজিবল হতে হবে। Have professional experience, এখানে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টে সব CLB 7 বা সবগুলো ব্যান্ডে 6 থাকতে হবে আইএলটিএসে, বিশেষ করে যদি কেউ আইএলটিএস দেন। তারপরে কমপক্ষে 6 মাসের ফুল টাইম এক্সপিরিয়েন্স থাকতে হবে লাস্ট 3 ইয়ার্সের মধ্যে, have been accumulated with past 3 years. তারপরে be in single occupation within one of Express Entry professional categories, professional যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। ট্রেড সেক্টরে কোন কোন প্রফেশনগুলোকে কাউন্ট করা হয় সেগুলোর একটা অ্যাট এ গ্ল্যান্স দেখে নিন আপনারা। Trade occupations, contractor and supervisor, oil gas driller and service, এখানে পাশে এনওসি কোডটা দেওয়া আছে, একটু দেখে নিন। Trade occupation floor covering installer, এরপর রয়েছে painters and decorators except interior decorators, roofers and shinglers, concrete finishers. এরপর রয়েছে other technical trade and related occupations, water well driller, electrical mechanics, heating, refrigeration and air conditioning mechanics, heavy duty equipment mechanics. পাশে কিন্তু এনওসি কোডগুলো দেওয়া আছে, আমি কিন্তু একটার পর একটা পড়ে যাচ্ছি। Construction millwright and industrial mechanics, bricklayer, cabinet maker, gas fitter, plumber, industrial electronics, electrician except industrial and power system, welder and related mechanic, machine operator, sheet metal workers, machinist and machine tool inspector, home building and renovation managers. এরপরে construction manager, cook, construction estimator. তো কুক বা রান্না যারা করেন তারাও কিন্তু এই আপনার ট্রেড সেক্টরের মধ্যে পড়ে যান। এই হলো অবস্থা। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আমরা আজকে আপনাদের তিনটি দেশের তিনজন ব্যক্তির উদাহরণ টেনে তারা কীভাবে পয়েন্টগুলো গ্যাদার করতেছে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়েছি। আমরা জাস্ট গদ ব্যথা যদি সিস্টেম বলতাম তাহলে অনেকেই বুঝতেন না, তো বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছি। স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরগুলো আমরা অত বেশি অ্যানালাইসিস করিনি, ব্যাখ্যা করিনি সময় কম থাকার কারণে। তো ভালো থাকবেন সবাই, আশা করছি উপকৃত হবেন অনেকেই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।